আসসালামু আলাইকুম। বাহারি অফার নিতে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। চারশো দশ টাকায় ভাই কি কালেকশন, মাথা নষ্ট করার মতো কালেকশন। ডিজাইন দেখলে অবাক হয়ে যাবেন, প্রতিটা ডিজাইন এত চমৎকার চমৎকার ডিজাইন। আপনার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। নির্ধারিত করা কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই। আপনার যেটা ভালো লাগতেছে আপনি কিন্তু ওইটাই নিতে পারতেছেন। ওড়নাটা দাও ভাই, ওড়নাগুলো যদি দেখেন না, জামা আর ওড়না ভাই মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট। প্রতিটা ডিজাইন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ভাই। ড্রেস দেখেন, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রাইস থাকবে জানেন কত করে? প্রাইসটা আমি আবারও বলে দিই, মাত্র চারশো দশ টাকা প্রাইস থাকবে। শুধুমাত্র পাইকারি নেবেন। প্রতিটা ড্রেসের মধ্যে কালার আছে। শুধুমাত্র যারা রিজনেবল একটা প্রাইসের মধ্যে এই সমস্ত ড্রেসগুলো নিতে চান ভাই, কালার একশো একশো কালার, প্রতিটা ডিজাইন ভাই আপনি যখন হাতে পাবেন, যখন প্রোডাক্টটা আপনি ধরবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত ড্রেসগুলো প্রোডাক্ট। চারশো দশ টাকা এই সমস্ত কালেকশন, মাথা নষ্ট করার মতো অফার থাকবে। শুধুমাত্র যারা রিজনেবল একটা প্রাইস দেয়, বাজেট ফিলের মধ্যে এই সমস্ত ড্রেসগুলো খোঁজেন, এইগুলোর মধ্যে কিন্তু কালার আছে। সবগুলো কালারের মধ্যে আমি দুইটা করে কালার দেখাবো। এই যে এটার দুইটা কালার খুলছি, আরও বাকি দুইটা কালার আছে। এই কালারগুলো আপনারা একটু কষ্ট করে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। প্রতিটা কালার ভাই দেখার মতো কালার আছে। ড্রেস, প্রতিটা ড্রেস আপনি যখন হাতে পাবেন, যখন আপনি ড্রেসটা ধরবেন, তখন আপনি বুঝতে পারবেন ড্রেসের ভাই কালেকশনের মধ্যে সিলগুলো এবং কি প্রোডাক্ট কোয়ালিটি মাশাআল্লাহ, ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে। যেটা হচ্ছে জামাটা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে হবে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রতিটা ড্রেসের এত চমৎকার চমৎকার কালার আছে, আপনি যদি কালার দেখেন বুঝতে পারবেন অনেক সুন্দর ভাই প্রোডাক্ট। ভাই কালামকারি মাল কত করে নেন? চারশো আশি টাকা দিয়ে কালামকারি মাল কিনেন। কালামকারি মাল না কিনে এই সমস্ত পাকিজার মাল কিনেন, প্রাইস থাকবে অনলি মাত্র কত টাকা? চারশো দশ টাকা। চারশো দশ টাকা আহামরি প্রাইস না, দশ পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, যে কোনো মডেল নিতে পারবেন। কালার, প্রতিটা কালার এত চমৎকার চমৎকার কালার, আর ডিজাইনগুলো কিন্তু দেখার মতো ডিজাইন আছে। প্রতিটা ডিজাইন বাহারি রকমের কালার আছে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারবেন। প্রতিটা ড্রেস ভাই অসাধারণ একটা ড্রেস আছে, শুধুমাত্র স্ক্রিনশট রাখতে হবে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। সরাসরি পাইকারি, সরাসরি কারখানা থেকে যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের থেকে কমে এই প্রাইসে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না। চারশো দশ টাকা প্রাইসটা আবারও মাথায় রাখবেন, পাঁচশো দশ টাকা প্রাইসের ভিতরে এই সমস্ত কালেকশন। কালার এবং কি ডিজাইনগুলো যদি দেখেন, প্রতিটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ভাই ডিজাইন কয়টা দেখাবো আর কয়টা শেষ করব, ওইটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার আছে। এগুলা প্রতিটা ডিজাইনের এরকমভাবে দুইটা করে কালার, তিনটা করে কালার আছে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো রাখো, এরই কালার রাখো, প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে আরও সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস, ড্রেস দেখলে মনে হয় কত টাকার, ড্রেস দেখলে মনে হয় যে নয়শো টাকা আটশো টাকার প্রোডাক্ট, কিন্তু না ভাই, চারশো দশ টাকায় এই সমস্ত প্রোডাক্ট ইতিহাসের সেরা অফার হয়ে থাকবে আজকের এই কালেকশনগুলো। এই সমস্ত ড্রেসগুলো শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিলে পেয়ে যাবেন একেবারে পাইকারি রেটে, রিজনেবল একটা প্রাইসে। কালারগুলো কিন্তু আপনার ইচ্ছা স্বাধীন থাকবে, কালার কোনো নির্ধারিত করা কোনো কালার নাই যে এইটা নিতে হবে বাকি ওইটা নিতে হবে। আপনার যেটা পছন্দ হচ্ছে সেটাই কিন্তু আপনি নিতে পারতেছেন রিজনেবল একটা প্রাইসে, বাজেট ফিলের মধ্যে এই সমস্ত ড্রেস। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন, আর কিছু করতে হবে না। যারা নেবেন অবশ্যই যারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওর ক্যাপশনের মধ্যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস থাকবে চারশো দশ টাকা, চারশো দশ টাকা প্রাইস থাকবে, অফার থাকবে। প্রোডাক্ট যতক্ষণ থাকবে ইনশাল্লাহ অফারটা ততক্ষণ থাকবে। ডিজাইন এবং কি কালার অনেক আছে, আমি জাস্ট একটা একটা করে মডেল আপনাদেরকে দেখাই। এত পরিমাণ মডেল আসছে আর এত পরিমাণ ডিজাইন আসছে। শুধুমাত্র যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, যারা খুচরা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন না কষ্ট করে। দেখেন এই সমস্ত ড্রেস মাত্র চারশো দশ টাকা প্রাইজের ঘরে থাকছে। ভাই প্রাইসটা আমি বারবার কী কারণে বলতাছি জানেন? কারণ আমরা এই প্রাইসে কালামকারি প্রোডাক্ট সেল করতেছি পুরো বাজারে উড়াধুরা চারশো আশি টাকা পাঁচশো টাকা, আর এই সমস্ত ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র কত টাকা, চারশো দশ টাকা প্রাইসের ভিতরে। মানে একটু টেনশনের ব্যাপার, চারশো দশ টাকায় অনেকে ভাইবেন না আবার যে এত কমে কী কারণে দিতেছি। কোনো দাগ নাই, কোনো ছিঁড়া ফাটা নাই, কোনো কিছু নাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রতিটা প্রোডাক্ট দেখার মতো ডিজাইন, আপনারা যদি প্রোডাক্টগুলো দেখেন আপনারও পছন্দ হবে একশো পার্সেন্ট, কারণ কালারগুলো এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। আচ্ছা আমি আরও একটা কালার দেখাই ভাই, এই কালার দেখলে মানে মাল পছন্দ না হবে না এরকম কোনো কথাই নেই, মাল একশো পার্সেন্ট পছন্দ হবে। চারশো দশ টাকা যদি এই মাল পছন্দ না হয়, এই মন নিয়ে কি কচু খেতে গিয়ে ফাঁসি দেন, আর কিছু করার নাই। চারশো দশ টাকা এই সমস্ত ড্রেস, মানে শুধুমাত্র আজকে এই অফারটা, প্রোডাক্টটা যতক্ষণ থাকবে আমাদের কাছে অফারটা আপনি ততক্ষণ নিতে পারবেন। প্রোডাক্ট শেষ হয়ে গেলে দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে বলবেন ভাই মাল কই, ভাই তখন কিন্তু মাল দিতে পারবো না। স্টকে প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণ অফার নিতে পারবেন, আমার কোনো সমস্যা নাই। প্রোডাক্ট যতক্ষণ আছে অফার ততক্ষণই নিতে পারবেন। অনেকে আবার বললেন না যে ভাই পাগল টাগল হয়ে গেছে নিয়ে এই অফারে, ভাই না ভাই পাগল হয়ে নাই। চারশো দশ টাকা এই কালেকশন দেখেন, যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। যারা শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট নিতে চান তারাই যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রোডাক্ট খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি। যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশটটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। কালার আছে এটার মধ্যে আরও দুইটা কালার ভাই, খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে প্রতিটা ডিজাইনের, প্রতিটা ড্রেসের এরকমভাবে খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনার কিন্তু যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন, নির্ধারিত করা কোনো কালার নাই। আপনি এটা থেকে নেবেন একটা, এটা থেকে নেবেন একটা, এটা থেকে একটা, এটা থেকে একটা, সমস্যা নাই। দশ ডিজাইনের দশ পিস প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চারশো দশ টাকা প্রাইস থাকবে। প্রাইসটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি চারশো দশ।
সর্বনিম্ন প্রোডাক্ট অর্ডার করতে হবে কয় পিস? সর্বনিম্ন অর্ডার করতে হবে দশ পিস। নাম, ঠিকানা, ফোন নাম্বার, আর অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। ভাই কালার এবং কি কোয়ালিটি ডিজাইন যদি দেখেন আপনি অবাক হবেন যে এই প্রোডাক্ট কীভাবে চারশো দশ টাকায় দেয়। চারশো দশ টাকায় এই সমস্ত ড্রেস কীভাবে দেয় বলতে পারবেন? আমার মনে হয় না যে কোনো আল্লাহর বান্দা আপনাকে এই ড্রেস এত কম দামে দিতে পারবে। একমাত্র আমাদের কাছ থেকে যদি নেন শুধুমাত্র পাইকারি নিতে পারবেন চারশো দশ টাকা প্রাইসের মধ্যে। সর্বনিম্ন প্রোডাক্ট অর্ডার করতে হবে দশ পিস। আপনি দশ ডিজাইনের যে কোনো দশটা মডেল স্ক্রিনশট রাখতে পারবেন। ছবিগুলো একটু ঝটপট ছিল দেখেন প্রতিটা ডিজাইন। ভাই অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে আমি অনেক শর্ট করতেছি, কারণ কালার নিচের কালারটা নাও। কালারগুলো কিন্তু প্রতিটা মডেলের এরকমভাবে খুবই সুন্দর সুন্দর চারটা করে কালার আছে। আপনার কিন্তু যেটা পছন্দ হচ্ছে আপনি কিন্তু ওইটাই নিতে পারতেছেন। নির্ধারিত করা কোনো কালার নাই, নির্ধারিত করা কোনো ক্যাপশন নাই যে চারটা করে নিতে হবে, তিনটা করে নিতে হবে, দুইটা করে নিতে হবে। আপনার যেটা ভালো লাগে, আপনার মনে যেটা চায়, এক কথা যেটা বলা যায়, আপনার মনে যেটা চায় ওইটাই কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে? আপনার যেটা ভালো মনে হয় আপনি কিন্তু সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে রিজনেবল একটা প্রাইসে, চারশো দশ টাকা প্রাইসের ভিতরে এই সমস্ত মডেল পুরো ইতিহাসের মধ্যে এবং কি বান্টি বাজারের মধ্যে একটা ইতিহাস হয়ে থাকবে যে এই প্রোডাক্ট কীভাবে চারশো দশ টাকা দেয়। কালামকারী প্রোডাক্ট সবাই সেল করে চারশো পঞ্চাশ, চারশো আশি টাকায়, তবে আমরা এই সমস্ত ড্রেসগুলো দিয়ে যাবো আজকে অনলি মাত্র কত টাকা? চারশো দশ টাকা অফার প্রাইস। আমি প্রাইসটা বারবার বলে দিব আপনাদেরকে যাতে আপনার স্মরণে থাকে যে এই ড্রেস, এই অফার সবসময় আসে না এবং কি সবসময় ড্রেসের অফার থাকেও না। কালার আছে এটারও আরও চারটা কালার মাশাআল্লাহ। এরকমভাবে প্রতিটা ড্রেসেরই ভাই খুবই চমৎকার চমৎকার কালার আছে। শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে ঢুকিয়ে মানে পাঠিয়ে দিবেন। প্রথমে জানেন কী করবেন, ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢুকার পরে হাসিব পারফেক্ট ফ্যাশন দশ চার্জ দিবেন, প্রোডাক্ট স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আর অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেরি করবেন তো প্রোডাক্ট পাবেন না, দেরি করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না, পরে আবার আমার গালাগালি করেন না যে ভাই প্রোডাক্ট দিতে পারেন না, কে ভিডিও করেন। প্রোডাক্ট অনলি এক হাজার পিস প্রোডাক্ট আছে, আপনার যেটা ভালো লাগতেছে আপনি ওইটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার এখন পাঠিয়ে দেন। পরে যদি বলেন যে ভাই প্রোডাক্ট কই, প্রোডাক্ট দিতে পারেন না কে, তখন কিন্তু আর কোনো বলতে পারবেন না যে ভাই প্রোডাক্ট কই। যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। ভাই এত এত ডিজাইন, সব ডিজাইনে আমি আজকে খুলে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা অনেক লম্বা হবে, আমি তারপরও ফুল ভিডিওটা আপনাদেরকে দিয়ে যাবো ইনশাল্লাহ। শুধুমাত্র যারা পাইকারি প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে একটা অফার, আর ফ্যাক্টরির অফার তো জানেনই, ওই যে বোমবাজি ওই রকমের অফার দেয় না যে এক পিসে পাঁচশো টাকা ছয়শো টাকা ডিসকাউন্ট। আমাদের যে অফারটা, এই অফারটা হচ্ছে শুধুমাত্র স্টকটা খালি করার অফার। মানে আমার কাছে পাঁচ হাজার পিস প্রোডাক্ট আছে, ওই জায়গা থেকে আমি এটা মানে অল্প দামে প্রোডাক্টটা সেল করে দিব একবারে রিজনেবল একটা প্রাইসে। চারশো দশ টাকা প্রাইসের ভিতরে আপনি আমার কাছ থেকে এই সমস্ত ড্রেসগুলো নিতে পারবেন। যে ড্রেসটা আপনি অনেক পেজ থেকে পাবেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আপনি এই সমস্ত ড্রেসগুলো দেখতে পারবেন। কিন্তু আপনি অবশ্যই যোগাযোগ করতে হবে আমার সাথে।
প্রাইস থাকবে চারশো দশ, মাথায় রাখবেন প্রাইসটা। এই সমস্ত কালার এবং কি ডিজাইন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন ভাই দেখার মতো ডিজাইন আছে, অমায়িক পরিমাণ সুন্দর। প্রতিটা ড্রেস অবশ্যই আপনাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। শুধুমাত্র যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা দোকানে আসতে চান, আসার আগে অবশ্যই কল করে জেনে আসবেন যে প্রোডাক্টগুলো কি আছে নাকি শেষ, কারণ প্রোডাক্ট স্টকে যেহেতু একটু কম, তো অবশ্যই আসার আগে একটু জেনে আসবেন যে ভাইয়া প্রোডাক্টগুলো কি আছে নাকি অফারটা শেষ হয়ে গেছে। অফার ইনশাল্লাহ আমার কাছে যতক্ষণ প্রোডাক্ট থাকবে আমি ততক্ষণ অফার দিব, নির্ধারিত করার কোনো সময় নাই। প্রতিটি ড্রেস অবশ্যই মানে চোখ আড়াল করার মতো ডিজাইন, চারশো দশ টাকা প্রাইজের মধ্যে আমার মনে হয় না আমি অনলাইনে যতদিন ভিডিও করছি এবং কি যতদিন আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাইছি এই প্রাইসের ভিতরে এত চমৎকার মডেল কোনো সময় আমি দেখাইতে পারছি এবং কি আপনাদেরকে দিতে পারছি। ভাই চারশো দশ টাকা মাথা নষ্ট করার মতো অফার থাকবে। অর্ডারটা কনফার্ম করতে গেলে এখনই পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার পছন্দের ডিজাইন এবং কি আপনার পছন্দের যে কালারটা, যে ডিজাইনটা, নির্ধারিত করা কোনো ডিজাইন নেই, যেটা পছন্দ হচ্ছে সেটাই নিতে পারতেছেন। আর কোনো সেট নাই, কোনো আনসেটিং নাই, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাই নিতে পারবেন। এই যে কালার দেখেন ভাই, কি পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন যে আছে। আর দোকানের মধ্যে কিন্তু এখন অফার একটা চলতেছে না, অলরেডি একটা না দুইটা না তিনটা না পাঁচটা অফার চলতেছে। আপনি যে কোনো পাঁচটা অফার থেকে অবশ্যই আপনার দুইটা অফার হলো আপনার পছন্দ হবে এবং কি আপনার সিলেক্টেড হবে। দেখেন এই সমস্ত কালার, প্রতিটা কালার অবশ্যই সেট আকারে থাকবে, কিন্তু কোনো সেট নিতে হবে না। আমি আবার আপনাদেরকে বলি, কোনো সেট নিতে হবে না। প্রতিটা ডিজাইন আপনার যেটা ভালো লাগতেছে এবং কি আপনার যেটা পছন্দ হচ্ছে, শুধুমাত্র একটু কষ্ট করে স্ক্রিনশটটা রাখতে হবে, কারণ স্ক্রিনশট ছাড়া কিন্তু আমরা দিতে পারবো না। কালার এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে জামার ডিজাইনটা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। যারা টিকটকে এবং কি ইউটিউবে দেখেন সবাই একটু হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমাদের ইমোটা ব্যবহৃত হয় কম, মেন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে ব্যবহার হয়। তবে যাদের হোয়াটসঅ্যাপ নাই, ইমো আছে, সমস্যা নাই, তাদের জন্য আমরা ওইটার ব্যবস্থা করছি। আপনারা অবশ্যই ইমোতেও নক করবেন। দেখেন এই যে এটা হচ্ছে আরও একটা কালার, বাসন্তী কালারের মধ্যে লাল কালার, কালার কমিউনিকেশন ভাই, কালার এবং কি ডিজাইন, প্রতিটা কালার দেখলে আপনারাও চোখ আড়াল হবে। এই সমস্ত কালার, এই সমস্ত ডিজাইন কিভাবে এত কম প্রাইসে আমরা দিচ্ছি, এটা মানে কি বলবো ভাই, এই সমস্ত মানে চিন্তা ভাবনা করা যায় না যে এত কমে কেমনে কি। এই সমস্ত ড্রেসের মানে আপনি অন্য অন্য পেজের মধ্যে এবং কি অন্য অন্য দোকানের মধ্যে দেখবেন এই সমস্ত প্রোডাক্টগুলো সেল করতেছে সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা, মানে পাইকারি। আর আমার কাছে পাবেন আপনি শুধুমাত্র যেহেতু স্টক খালি করা অফার, মানে আবার কেউ ভাববেন না এক পিস দুই পিস আমরা এইভাবে দিব, ভাঙিয়ে কিন্তু কোনো প্রোডাক্ট সেল করবো না। তবে আমরা এটা আপনাদেরকে দিতে পারি যে আপনার যেটা পছন্দ হইতেছে আমি আপনাকে ওইটা দিতে পারবো। আপনার দশ কালারের দশটা পছন্দ আপনি এইভাবে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করতে গেলে অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, এছাড়া কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না। অনেকে চিন্তা করেন ওই যে প্রোডাক্ট বাছাই করেন সকালে, অর্ডার কনফার্ম করেন গিয়ে রাত্রে, ওই ক্ষেত্রে কিন্তু আরও একদিন দেরি হয়েছে আপনাদের পার্সেলগুলো দিতে। প্রোডাক্ট যদি পছন্দ হয়, মাল যদি নিতে হয়, সাথে সাথে নক করবেন যে ভাই আমি এটা নিতে চাই, আর অর্ডারটাও সাথে সাথে কনফার্ম করবেন। প্রতিটা ড্রেস অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, শুধুমাত্র স্ক্রিনশট রাখতে হবে একটু কষ্ট করে। যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট রেখে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাছে আপনি বিভিন্ন রকমের আইটেম আছে, সুতি থেকে কালামকারি, জমজম, প্রিন্টের এবং কি বিভিন্ন রকমের আইটেম, বাটিক থেকে শুরু করে লুঙ্গি, সব আইটেমের কালেকশন পাচ্ছেন, সব আইটেমের প্রোডাক্ট পাবেন। আপনার যে কোনো মডেলের প্রোডাক্ট লাগে ভাই, একই শপের ভিতরে এবং কি একই ছাদের নিচে যদি সব আইটেমের প্রোডাক্ট খুঁজে চান, অবশ্যই আপনি একবার হলেও যোগাযোগ করতে পারেন আমাদের পেজের সাথে। অবশ্যই যারা প্রোডাক্ট নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।